মাশাআল্লাহ,
আম গাছ রে ভাই,
আম গাছ, পাহাড়ের মাঝে আম গাছ
ন্যাচারাল ভাবে
ন্যাচারাল ভাবে হয়েছে, অথবা কেউ আসলে এটা তো বহু বছর আগে আবিষ্কার করছে কেউ, তাই না? সেক্ষেত্রে হয়তো বা অনেকে আসছে, অনেকভাবে অনেক গাছ এখানে রোপণ করছে। আসলে মানে এইখানে আসার মতো মানে কেউ নাই ভাই, যে যাই বলুক, তাই না? এখানে তো শুধু ওরাই আসে, আর ভয়ে এখানে কেউ আসবেও না, যে যাই বলুক না কেন।
কি শব্দ ভাই?
বাঘ আছে মনে হয় ভাই, বাঘ থাকতে পারে, হাতি থাকবে না, হাতি এইদিকে থাকবে।
বাঘ না হাতি?
তাই এত এত মানে উঁচু নিচু জায়গায় হাতি সার্ভাইভ করতে পারবে না তো।
দেন অন্ধকারটা দেখেন দিনের বেলা।
আসলে ভাই শ্রীমঙ্গল এর আগেও আসছিলাম, তাই না? কিন্তু এইটা পাই নাই, এখানে কেউ নিয়ে আসে নাই।
এটা পাবেন না, আর পাবেন না।
হ্যাঁ, এটা আর কখনো পাবো কি না?
চলেন দেখেন কোন ঘরে গ্রুপে কোন জায়গায় কোন দিক চলে যাবে।
হ্যাঁ, মানে সবাই যেখানে যায় ওরাও সেখানে নিয়ে যাবে, তাই না?
এই বাউন্ডারি
তাই আসলে
ইন্ডিয়া বাংলাদেশ
বাংলাদেশ ইন্ডিয়া না? আমার ভাঙা তরি সেরা পাল। হ্যাঁ, সেটা তো ভাই আমরা হারাই গেছি এখানে, আমরা ওই দিক দিয়ে ঢুকছি, এদিক দিয়ে আসছি। এখন এদিকে আর আমরা এই যে এখানে এদেরকে জিজ্ঞেস করতেছি, ওনারা বললো যে এই দিক দিয়ে যাওয়া যায়, মেন রাস্তায় উঠে।
জঙ্গল দিয়ে যায়,
দাঁড়ান, না না এদিক দিয়ে যাই।
জঙ্গল দিয়ে যায়, আসেন
আচ্ছা, না না এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই, জঙ্গল দিক।
জঙ্গলে মঙ্গল।
আচ্ছা কোন দিক দিয়ে বললো শান্তিবাড়ি? এইটাই। আচ্ছা আচ্ছা চলেন তো দেখি তাহলে। ইস ভাই আরও ওয়াও ভাই, হ্যাঁ যত দেখি তত ওয়াও ওয়াও লাগতেছে কেন হবে ভাই? হ্যাঁ, আরে কিসের খাওয়া, আরে কিসের খাওয়া?
দেখেন না আরে ভাই কত উপরে উঠছি আমরা।
এখানে মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের, খাওয়াও আমাদের। কিসের খাওয়া? কোনো খাওয়া খাওয়ি নাই, সবই আমাদের খাওয়ার মধ্যে আছে।
বাউন্ডারি করতেছি
দিক দিয়ে হবে কোথাও।
সকালে কেউ আসে না, কোনো পর্যটক আছে দেখবেন?
হ্যাঁ না, এখন তো কেবল আসলে স্টার্টিং টাইম, এখন তো কেউ আসে নাই। আল্লাহ, তবে ভালো লাগে এই ছোটো ছোটো এগুলো, অনেক ভালো লাগে।
আমরা ইয়ে করবো, নাস্তা করে আমরা গোসল করবো। হ্যাঁ, গোসল করে আমরা বের হয়ে যাব। হ্যাঁ ভাই, বের হয়ে আমরা এটা আরও একটু ঘুরবো। আচ্ছা, শান্তিবাড়ি রিসোর্ট কোন দিক দিয়ে যাইতে হয়? এদিক দিয়ে যাওয়া যাবে? রাস্তা আছে? আচ্ছা ঠিক আছে, thank you. এগুলো কি? এগুলো কি? এই রাবার গাছের ফল? আচ্ছা আচ্ছা, এটা রাবার গাছের ফল না, এটা খেলে মানুষ পাগল হয়ে যাবে মনে হয়।
এটা খাওয়া যায়
রাবার গাছের ফল, এটা বিষাক্ত। এটা বিষাক্ত ফল। রাবার গাছের ফল আসলে প্রথম এটা আমরা দেখলাম এখানে এসে। এতক্ষণ রাবার বাগান দেখছি, এখন ফল দেখলাম। আমরা ঢাকা থেকে আসছি। হ্যাঁ, রাবার ফল, তার মানে এই রাবারের ফলগুলো দেখেন একটু।
এখানে পাহাড়ি কোনো খাবার টাবার পাওয়া যায় না।
এটা তো আসলে ওইরকম পাহাড় না, বুঝছেন? এটা তো আসলে মানে শ্রীমঙ্গলে মানে পাহাড়ের ওইরকম ইয়ে নাই, বাট পাহাড়ের একটা ভাইবস আছে। এই দেখেন আরও কত নিচু দেখছেন ভাই, যত দেখতেছি ভাই দেখতে ইচ্ছে করতেছে ভাই, যাইতে ইচ্ছে করতেছে না আমার, কেন জানি বুঝলাম না বিষয়টা। হ্যাঁ হাবিব ভাই, হাবিব ভাই এদিকে আসেন, এদিকে আসেন। দেখেন ওই যে একটা হলুদ সীমানা ওইখানে দেখছেন? ওই যে দেখেন, ওই যে, এই যে কই ক্যামেরায় দেখা যায়, ওই যে একটা হলুদ পিলার এখানে দেখেন, সীমানা পিলার না এটা তো, তার মানে কোনো মালিক যারা এখানে লিজ নিছে, তাই না, ওরা হয়তো বা ওদের এটা সীমানা নির্ধারণ করছে আর কি।
সীমানা সীমানা
তো হাবিব ভাই আপনি একটা গান গান তো, আপনার গান তো আমি কখনো শুনি নাই ভাইয়া। একটা গান, আপনি একটা গান গান দেখি।
ভাই ক্লান্ত লাগতেছে, পারতেছি না।
ক্লান্ত লাগতেছে এই জন্য গান গাওয়া যাচ্ছে না। আমার ভাঙা তরি সেরা পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। তরি কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু বসিয়া, কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু বসিয়া, যাবে কি এমনে দিন হাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। কত সুন্দর ভাই, আহা ভাইয়া, এই মন সুমন মাস্টার, এ হাবিব ব্রো কামন। আমার ভাঙা তরি সেরা পাল। এইটা ভাই মিনিমাম 2000 ফুট নিচে, মিনিমাম
কত বড় পাহাড় বোঝা যায়।
2000 ফুট নিচে। হ্যাঁ বোঝা যায়, আমরা তো বুঝতে পারতেছি, কিন্তু ক্যামেরা এটা বোঝা যাবে না। আমার ভাঙা তরি সেরা পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। ভাই হাবিব ভাই আসেন, আসেন, আসেন ভাই আসেন। এইটা যত খাদ দেখছেন, যত ইয়ে, এটার চেয়ে বড় আর কোথাও দেখেন নাই।
ধনী রে ধন দিলা, গরিবের তুইলা পিঠের ছাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল আমার
বাউন্ডারি
ভাঙা তরি সেরা পাল, চলবে আর কত কাল। ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। জীবন দিলা কাঞ্চা বাঁশের খাসারি মতো, যত নেওয়ার ভয়ে হ্যাঁ ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। ভাই এত ভালো লাগতেছে কেন ভাই আজকে? হ্যাঁ আমি তো ভাই আজকে মনে করেন যে ব্যথা ট্যাথা কিচ্ছু না, আমি তো জুয়ান হয়ে গেলাম আজকে ভাই।
এনজয় করতেছি কিন্তু
ওই যে হাঁটতেছি এখন আমার ব্যথা হবে না, হাঁটা বন্ধ করলেই দেখবেন যে একটু প্রবলেম। তুমি কার পোষা পাখি, কাজল বড় নাখি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। আমি জানতাম যদি পাখি দিয়া যাবি ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাবি ফাঁকি, দেখতাম না তোর ওই মায়া মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমাকে কান্দাইয়া পাও কি সুখ। আদর ও সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়,
উঁচুতে দেখ।
ফাঁক পেলে পালাইয়া যাইবে দূরের কোনো ঠিকানায়। ভাই এটা হচ্ছে ফরেস্ট, মানে রাবার ফরেস্ট আর কি, তাই না?
আদর সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, ফাঁক পেলে পালাইয়া যাইবে জঙ্গলের কোনো।
বৃষ্টি হলে কিন্তু পানি স্রোত এই পাশে দিয়ে
বৃষ্টি হলে পানি এদিক দিয়েও নামে, ওই দিক দিয়েও পানি নামে, বুঝছেন? ওই দিক দিয়ে বেশি নামে। দেখেন ওইটাকে একদম একটা ইয়ে আছে না, মানে দুইটা পাহাড়ের মাঝখানে যে খাত, একটা ইয়ে তৈরি হয়েছে, একটা গর্ত তৈরি হয়েছে। আমি জানতাম যদি পাখি দিয়া যাবা ফাঁকি, জানতাম যদি পাখি
চিন্তা করেন, লক্ষ লক্ষ বছর ধরে কিন্তু পানি ভূমি ক্ষয় হইতেছে।
আছে পানি পড়ে ভূমি ক্ষয় হইতেছে, কিন্তু এরকমই আছে।
বৃষ্টি পড়ে, তাহলে মনে করেন, আমার মনে হয় ধারণা যে এটা আরো অনেক উঁচু ছিল।
হ্যাঁ হ্যাঁ, আরও অনেক কিছু ছিল, মানে ভূমিধসের কারণে এটা একটু সমতলের কাছাকাছি।
আস্তে আস্তে কি হইতেছে, ভূমি ক্ষয়
তার মানে প্রথম যখন এখানে মানুষ এটাকে খুঁজে পাইছে, ভাই দাঁড়ান, মানুষ যখন এটাকে খুঁজে পাইছে তখন এটা আরও উঁচু ছিল এই জায়গাটা।
আস্তে আস্তে ধুয়ে যেতেছে।
এটা তো বহু বছর আগে এই জায়গাটাকে মানুষ খুঁজে পাইছে, তাই না? এটা ভাই এদিক দেখেন আরও বেশি ডেঞ্জারাস ভাই। ভাই
এটা 4800 ফিট।
আর বাবা দেখেন না, মানে ক্যামেরায় এটা বুঝতে পারবে কিনা আমি জানি না। দেখেন, দেখছেন? আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমরা কিন্তু জঙ্গলের মাঝে চলে আসছি, তো পাখি এই জঙ্গলে হারাই গেছে, এই জন্য আমরা এই গানটা গাচ্ছি। তুমি কার পোষা পাখি কাজল বড় নাখি, তুমি কার পোষা পাখি কাজল বড় নাখি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। পাখি আহ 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 আহ, ওই পাখি ভাই পাইছি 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 পাইছি। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। তাড়াতাড়ি আয় পাখি, তাড়াতাড়ি আয়, আহ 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 আহ, হর আয়।
আমার পা চলে না,
এটা তো ছাগলকে ডাকে পাবে না,
আমার পা চলে না।
বা আমাদেরও চলতেছে না, বাট তারপরে আমরা চালাচ্ছি, আমরা বিনোদনের চেষ্টা করতেছি। এই গানটাকে কেউ অন্যভাবে নেবেন না, আসলে অনেক ক্লান্ত লাগতেছে, এখন আমাদের জায়গাও খুঁজে পাই নাই, এই জন্য আবল তাবল গান গাচ্ছি।
ওই যে
তা ওনাদের কাছে আমরা জিজ্ঞাবো শান্তিবাড়ি রিসোর্ট কোন দিকে। আচ্ছা আমরা কি এই পাহাড় দিয়ে ওই দিক দিয়ে নিচে নামে যাবো নাকি? হ্যাঁ
আমার মনে হয় সামনে ভয় পাইতাম, মানে
একটু ভয় পাইতাম সন্ধ্যা হইলে আমাদের একটু ভয়টা কাজ করতো বেশি, যেহেতু দিনের বেলা রাস্তায় খুঁজে পাইতাম না।
আমরা রিসোর্টে যাওয়ার রাস্তা খুঁজে পেতাম না।
আর গুগল এখানে তো এখানে নেটও পায় না, এখানে গুগল ভাবে কাজও করতো না। আমাদের ইয়ে হইতো তখন আমরা যে কোনো একটা জায়গায় দৌড় দিয়ে যাইতাম, গিয়ে ওখানে চিল্লাইতাম বাঁচাও বাঁচাও।
তাহলে আমাদেরকে উদ্ধার করার জন্য স্থানীয় জনপ্রশাসন, জনপ্রতিনিধি এবং ডাকাত দল আসতো, এসে আমাদেরকে হাম্বুল দিস্তা দিয়ে আমাদেরকে এখানে মনে করেন গাছের সাথে উল্টা দিকে লটকাইতো।
ভাই বাঘের থাবাচ্ছে, ডাকাতের থাবা ভালো, অন্তত বাঁচা রাখবে।
হ্যাঁ, মানুষের থাবা, হ্যাঁ ডাকাতের থাবা ভালো না। ও আচ্ছা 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 আচ্ছা, ওকে ঠিক আছে। ভাই বলছে বাঘের থাবাচ্ছে ডাকাতের থাবাই অনেক ভালো। তো ইনশাল্লাহ আমাদের এরকম পরিস্থিতি হবে না ইনশাল্লাহ, আমরা তার আগেই বাসায় ফিরে যাব।
চল
সামনে একটা আমরা মানে ইয়া পাইছি, একটা ঘর পাইছি, দেখি ঘরের মধ্যে কি কি পাওয়া যায়। হ্যাঁ, আশার আলো জাগাচ্ছে আমাদেরকে, আমরা কাউকে দেখতে পাচ্ছি এখানে। আমরা কিছু পাবো, আমরা এখান থেকে কিছু খেয়ে নেব, আমাদের এনার্জি দরকার। কিন্তু দুঃখের বিষয় আমি মানিব্যাগ নিয়ে আসি নাই, মানিব্যাগটা আমার রিসোর্টেই রয়ে গেছে। তো যেহেতু মানিব্যাগ নিয়ে আসি নাই, তার মানে আমাদেরকে এখানে কেউ খাবারও দিবে না। আমরা জঙ্গল দেখতে দেখতে রাবার খাইতে, ভাই রাবার খাওয়া যাবে না?
খাওয়া যাবে, হজম হবে না।
রাবার খাইলে কি রাবার বের হয়ে যাবে জায়গা দিয়ে? ওকে, তাহলে ভাই আমরা রাবার খাবো না ইনশাল্লাহ, অন্য কিছু খাবো। আমরা কষ্ট করে আমরা একটু ইয়ের দিকে যাবো।
ইটে বানায় নাই ভাই,
তার মানে ভাই রাত্রে কেউ আসে এখানে? ভাই রাত্রে বলতে সন্ধ্যের দিকে কেউ আসে মনে হয়।
ওই যে ওরা এখান থেকে ডিউটি করে রাবার।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, রাবার রাবার রাবার, ওই যে রাবার, হ্যাঁ এই যে একদম এটা হচ্ছে রাবার, রাবার একদম শুকাইতে দিচ্ছে।
ওই যে ওগুলো কিন্তু রাবার, এই যে রাবার, এই
তা রাবার ভাই এই দেখেন আরেকটা খাদ, মানে এটা গিরি খাদ। দেখেন এই দেখেন প্রায় মনে হয় 200 ফিট হবে না ভাই? 200 ফিট নিচে না, আরও বেশি হবে, 500 ফিটের মতো হবে নিচু এই ইয়ের থেকে, এই ভূমি থেকে।
চূড়া থেকে চূড়া 3700 ফিট উপরে
আমরা না না এই ইয়েটার কথা বলতেছি, হ্যাঁ 500 ফিটের মতো একদম
এটা, এটা এটা 3300 ফিট।
3300 ফিট হবে না ভাইয়া? আচ্ছা, এটা 3300 ফিট নিচে আমরা। অনেক সুন্দর এই রাবার বাগান।
আর এই পাশে যেটা দেখতেছেন এটা 3500।
এটা 3500 হবে তাই না? তাহলে ভাই ওটা 3500 ফিট, ওটা 3500 ফিট, এটা 3500 ফিট তাই না ভাইয়া? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কিন্তু আসলে অনেক গভীর, দেখেন যদি কেউ কোনো কারণে পা স্লিপ করে পড়ে যায় ও আর উঠতে পারবে না বেশি সময়, তাই না?
ভালো করে দেন, পা স্লিপ করে পড়ে যায় তাহলে
মানে ওটার সম্ভাবনা নাই বললেই চলে।
Wow.
হ্যাঁ ওয়াও, পা স্লিপ করে পড়ে গেলে এখান থেকে ওর মানে কামব্যাক করা খুব মুশকিল, খুবই মুশকিল। যদি রশি টসি নিয়ে আসে তাহলে রশি ফেলে তাহলে তারা মানে ইয়ে করতে পারবে আর কি। মানে সামনে আমরা আরও উপরে উঠবো, আমরা আমার মনে হয় যে আরও মিনিমাম 1000 ফিট উপরে উঠে পড়বো।
সামনে আরো উপরে।
হ্যাঁ
এইগুলো তো অনেকে আসতে পারে না।
ভাই আসবে কীভাবে? আসলে তো ওই পাহাড়টা পার হইতে হয় না, ও কীভাবে আসবে? কারণ একমাত্র পাহাড় পার হইতে পারে এরাই পাহাড় পার হওয়ার সাহস এবং সামর্থ্য রাখে, বাকি তো সবাই ভয়ে এদিকে আসতে চায় না। কিন্তু আমরা ভয়কে জয় করে আমরা এসেছি। এ সবুজ ব্রো, এ আতিক ব্রো, দেখেন আমরা কোথায় আসছি। জীবনে আসতে পারবেন এখানে ব্রো?
ও আরে
মাশাল্লাহ মাশাল্লাহ। আহা, এইখানে কিন্তু ওই যে হরর মুভিগুলো করা যায়, তাই না? একটু মানে সূর্য না থাকলে এই জায়গাটা তো মোটামুটি অন্ধকার হয়ে যাবে, তাহলে হরর মুভিগুলো এখানে আমরা শুটিং করতে পারবো। আমরা স্পট
আপনার বেশিরভাগ হরর মুভিগুলো তো এখানেই করে।
এখানেই করে, হ্যাঁ। এই বিভিন্ন জঙ্গল, ঝোপ জঙ্গল, মানে মনে করেন পথে নায়ক এদিক দিয়ে হাইটে যাচ্ছে, সাইড থেকে কালো বোরখা পরা মনে করেন একটা ভিলেন বা ডাইনি চলে আসছে, হ্যাঁ, এসে সামনে মনে করেন হচ্ছে আপনার অ্যাটাক,
চান্দি নিয়ে যায়।
অ্যাটাক করছে।
আমি হারিয়ে যাব আজ।
আল্লাহ, এই যে আমরা অনেক দূর চলে আসছি।
এরা বসে বসে সময় নষ্ট করে,
অযথা মানে কি বলবো, ওরা যে অনেক বড়, হ্যাঁ আমাদের কিন্তু ভাই সার্থক, হ্যাঁ সরে গেছে ভূত, তাই না?
বসে বসে নষ্ট করে সময়।
তো এইখানে হয়তো বা কেউ পূজা করে মেবি।
আরে এটা ছবি তোর মোবাইলে আছে তো?
এই ওদিক যায় না ভাই, ভাই ভাই, অনেকেই পুজো টুজো করে ওইখানে না, তারপরে ওটা ইয়ে না, ওদের একটা ধর্মীয় উপাসনালয় এটা, বুঝছেন না?
কোনটা এটা ধর্মীয় উপর লেখা আছে কিছু পাওয়া যায় না তো।
নিচে নামছি,
এই কিসের মন্দির ভাই?
হ্যাঁ ও এইখানে, হ্যাঁ সরে গেছে ভূত, হ্যাঁ সরে গেছে ভূত।
সরাই গেছে ভূত
ওদের
বলতে পারবেন না।
অ্যাডভেঞ্চার মানে সেরকম অ্যাডভেঞ্চার। আমরা আসছি, যাবো ইনশাল্লাহ, চলেন।
তবে ভোলাগঞ্জ যাইতে হবে। ভোলাগঞ্জ যাবো ভাই,
ভোলাগঞ্জ না গেলে, ভোলাগঞ্জ গেলে আপনি ইন্ডিয়ানে যে সাবান চকলেট টকলেট এগুলো পাওয়া যাবে, এগুলো কিনতে
নাহলে এই আফসোস থাকি যাবে ওখানে যায়।
হ্যাঁ আমি গেছিলাম, আমি যখন গেছিলাম তখন এখানে পানি টানি ছিল না তো, সাদা একদম শুধু ইয়ে ছিল,
পারবেন।
পাথর ছিল, এখন তো পানি।
পাথর ছিল। আচ্ছা এইখান থেকে ভোলাগঞ্জ কত কিলোমিটার দেখেন তো?
100 কত কিলো যেন, 100 কিলো, 2 ঘন্টা লাগে।
100 প্লাস। ভাই এই রাস্তা দিয়ে যে আমরা হাঁটতেছি, এটা কিন্তু স্মৃতি হয়ে থাকবে, তাই না?
আরে ভাই স্মৃতি মানে,
এটা আমরা যখন বুড়ো হব আমাদের বাচ্চাদেরকে দেখাবো, দেখ বেটা আমরা কোথায় কোথায় ঘুরতে গেছিলাম, একদম এই পাহাড়ে জঙ্গলে সাপ বাঘ উপেক্ষা করে আমরা
হ্যাঁ
আচ্ছা ওই পারে কি
ওই পারে মনে হয় ওইটা আরো উঁচু পাহাড়, দেখেন এর চেয়ে বেশি উঁচু পাহাড়টা, ওটা লাল পাহাড়, হ্যাঁ ওটাই লাল পাহাড় আছে।
ওই যে লাল পাহাড়,
ওরা খাওয়া নিয়ে পড়ে আছে, পাগল।
শালারা কখনো খায় নাই।
আমরা জঙ্গল আসলে কখনো খাই না, এরা কি? আমরা জঙ্গলের মাঝখানে হারিয়ে গিয়েছি, আমাদের উদ্ধার। ভাই 999-এ ফোন দেন, 999-এ ফোন দেন, 999-এ ফোন দেন।
ত্রিপল লাইন এখন ব্যস্ত, ত্রিপল লাইন এখন ব্যস্ত,
মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে। খুশিতে ঠেলায় আমরা কোথায় কোথায় যে আসছি। হ্যাঁ
যাইতে গেলে খবর আছে দেখে না।
আরে ভাই যে সৌন্দর্য আপনি খবর টেরই পাবেন না, যে এত সুন্দর পাহাড়ের অপরূপ সৌন্দর্য। কিন্তু মাছটা একটা বিট্রে করলো, আমার চশমাটা নিল, কারণ চশমা ছাড়া যে আমার ছবি ভালো হয় না এটাও বোঝে না। যাই এমনিতে আজকে আমার চেহারা অনেক ভালো লাগতেছে, কারণ আমি অনেক ঘুমাইছি, খুব ফ্রেশ একটা ঘুম হয়েছে,
আমরা ফ্রেশ
তাই না? সেটাই।
খাই দিই, শরীর খুলে যায়।
আজকে আবার শরীরের ব্যথাও নাই, আসলে আমি হাঁটাহাঁটি করলে ব্যথাটা একটু কমে, এটা আমি বুঝতে পারলাম আর কি। হাঁটলাম একটু ভালো লাগলো।
উফ জায়গা দেয় না ওরে ভাই,
ওই যে ও এটা আরো অসাম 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 অসাম, ও এই ওয়াও জায়গা চলে আসছে। হ্যাঁ এই আতিক ব্রো, সবুজ ব্রো, তোমাদেরকে অনেক মিস করতেছি।
দেখছেন
এগুলো বিক্রি করে মনে হয় বাইরে নিয়ে, আবার বাইরে নিয়ে বলতে কোম্পানি নিয়ে নেয়। হ্যাঁ
কোম্পানি নেয় না, মানে এগুলো কি কেজিতে বিক্রি হয় নাকি?
হুম হুম অনেক দামি জিনিস।
এগুলো কি আপনারা বিক্রি করেন?
কোম্পানি তো এগুলো কোনো কোম্পানি লিজ নিছে।
ও আপনারা চাকরি করেন?
সকালে আমরা একদম 7টার আগেই চলে আসছি এদিকে। আসেন হবে, প্রচুর ঘুরতে হবে। মোবাইল পড়ে গেছে আমার,
সমস্যা নাই।
মোবাইল পড়ে গেছিল, একটু মোবাইল পড়ুক।
ইমনটা এটা বোকামি করলো।
আসেন ইয়া জুয়েল ভাই একটু এদিকে আসি ভাই। আসলে এদিকে না আসলে কত বড় একটা মিস হয়ে যেত বলেন তো, আমরা এদিকে আসতেই পারতাম না। হ্যাঁ
ওই পেজে চলে যাবো,
আমরা দেখি এদিকে একটু দেখি, এদিক এটা দেখি আসছি।
ওই চলে যাবো,
এত কষ্ট করে এই পাহাড় থেকে নিচে নামছি ভাই। হ্যাঁ অবশ্যই আমরা দেখবো আসলে এখানে কি আছে। এখানে এর এটা রাস্তা, দুই সাইডে রাবারের হচ্ছে গাছ, আর একদম নিচে হচ্ছে চায়ের যে হচ্ছে চা বাগান আর কি, চায়ের গাছগুলো।
গাড়ি ওঠে
এইখানে মনে হয় গাছ বা কাটে, কোনো গাছ কাটে এদিক দিয়ে নিয়ে গেছে কখনো কোনো এক সময়, বাট এখন এখানে এখন ওই ধরনের কোনো চিহ্নই পাওয়া যাচ্ছে না। এখন মনে হয় এই ধরনের কোনো কিছু নেয় নাই বা নেয় না এখন। মানে মনে হচ্ছে আমরা কাশ্মীরে আসছি, তাই না ভাই?
ভাই, তবে যাই বলেন শোনেন, ভোলাগঞ্জ কিন্তু যাইতে হবে।
হ্যাঁ কাশ্মীরে
ভোলাগঞ্জ না গেলে মানে অনেক মিস করবে, সবাই মিস করবে,
হ্যাঁ ভোলাগঞ্জ যাইতে হবে, ভোলাগঞ্জ
আসেন ভাই, আমরা কাশ্মীর চলে আসছি ভাই।
বুঝছেন?
অনেক সুন্দর। এখানে তো ভাই 2-3 দিন এসে না থাকলে ভাই হবে না ভাই। রাবার সংগ্রহ করতেছে। প্রত্যেকটা গাছে এরকম একটা ছোট কাপ, মানে এই লোহার তার দিয়ে না, এটা সুতা দিয়ে বেঁধে দেওয়া আছে। রাবার এটা সংগ্রহ করে মনে হয় ওরা বাহিরে আবার বিক্রি করে, তাই না?
হুম।
অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে আরো অনেক ইয়ে আছে আসলে।
ভাই এইগুলো তো যদি না ঘুরে তো ঘুরবো কোথায় বলেন তো?
যত হ্যাঁ ঘুরবে কোথায় বলেন তো, টাকা দিয়ে আসছে রুমে থাকার জন্য। হ্যাঁ, কত সুন্দর পরিবেশ। আরে আসলে মানুষ মানে কি বলবো, এরা বোঝে না ভাই, আসলে বোঝে না।
বোঝে না, বোঝে না।
আহা হা হা হা। পাহাড়ের নিচে আরেকটা রাস্তা আছে। হ্যাঁ, কিন্তু এটা কিন্তু ভাই একদম প্রকৃতি প্রদত্ত একটা একদম ন্যাচারাল একটা ইয়ে তৈরি হয়, তাই না? কিন্তু এটা হচ্ছে পাহাড়ের উপরে, পাহাড়ের পেরেক, বুঝছেন? এটা হচ্ছে পাহাড়ের মাটি ইয়েটাকে ব্যালেন্স করে, মানে পৃথিবীর ভূকম্পন যখন হয় তখন এই পাহাড়গুলো মানে এইটাকে মানে ব্যালেন্স করে আর কি। এই পাহাড়ের নিচে আবার আরেকটা রাস্তা আছে দেখেন, ওই যে রাস্তাটা।
হুম। আমরা এইসব রাস্তায় তো হাঁটবো
তার মানে যখন পানি হয়, হ্যাঁ, তখন এই উপরের রাস্তাটা ব্যবহার করে, মানে যখন পাহাড়ি ঢল বা বৃষ্টি নামে, কারণ এখানে তো এই আপনার হচ্ছে এই শ্রীমঙ্গলে সবচেয়ে বেশি মানে বৃষ্টি হয়, তো তখন ওই রাস্তাটা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তো বিকল্প রাস্তা হিসেবে এইটা ব্যবহার করে তারা। হ্যাঁ, এই রাস্তাটা ব্যবহার করা হয়। এইটা মানে যখন পাহাড়ি ঢল নামে তখন পানিগুলো এই দিক দিয়ে নিচে নামে। এই যে সামনে যে একটা এই ঢাল আছে, ওই ঢালটা তৈরি হয়ে গেছে আর কি। হ্যাঁ, এখানে নামে। এখানে আমরা ছাড়া আর কেউই নাই, একদম শুনশান, আমরা তিনজন। এখানে আবার আবার ইয়ে করতেছে। আসলে এগুলো তো কারো মানে ইয়ে না, মানে সম্পত্তি তো মনে হয়, জানেন তো হাবিব ভাই, সেই একটা মঠেল। হ্যাঁ, আমরা চলে আসছি এই সেই, এখান থেকে হচ্ছে নিচের যে ভিউটা, হ্যাঁ কত নিচু। এখন আমরা এতক্ষণ এই নিচুতেই ছিলাম, এই যে উপরে উঠে আসলাম। আসলে ওদেরকে আমরা অনেক মিস করতেছি ভাই।
ভাই।
হ্যাঁ, ওরা অনেক কিছু মিস করলো, তাই না?
হ্যাঁ চলেন, আমাদের প্রধান গাইড আমাদের জুয়েল ভাই, উনি আমাদেরকে পথ প্রদর্শন করতেছেন। তো অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাইকে আমাদেরকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য, এবং স্পেশাল thanks এরকম একটা রিসোর্টের সন্ধান উনি পাইছেন। আসলে অনেক সুন্দর একটা রিসোর্ট, রিসোর্টের নামটা আমি এখন ভিডিওতে বলবো না, হ্যাঁ আমরা পরে রিসোর্টের নামটা বলবো। আসলে আমরা কোন রিসোর্টে ছিলাম, এখনও আছি। তো চলে গেছে জুয়েল ভাই, চলে গেছে অলরেডি। সুমন, ইমন, তোমাদেরকে অনেক মিস করতেছি। মাস্টার শাহ আলম, তাকে অনেক মিস করতেছি। জাহিদ ভাই, এত সুন্দর একটা জায়গা থেকে তারা মানে বঞ্চিত হলো আসলে। হ্যাঁ RABAR BAGAN, ও আমরা রাবার বাগানে চলে আসছি।
RABAR BAGAN
রাবার বাগান থেকে একটা লাইভ হয়ে যাক ভাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা, আমরা হাঁটতে হাঁটতে সুন্দর একটা জায়গায় আসছি। আসলে এইখানে আসার কিন্তু অন্যদিকে আর কোনো রাস্তা নাই, তাই না? এই পাহাড়টা অতিক্রম করে এখানে আসতে হবে। তো ওরা এটা দেখতে পারলো না। আসলে আমার শরীর একটু অসুস্থ, তারপরে আমি অনেক কষ্ট করে আসছি এখানে।
আবার পড়তেছে,
রাবার পড়তেছে। ও আসলে একটা মাই গড, অসাধারণ অসাধারণ ভাই। আমার তো ভাই এখানে আসার, হ্যাঁ
কি পরিমাণে পড়তেছে
হ্যাঁ অনেক পড়তেছে ভাই। এভাবে যদি খেজুরের রস পড়তো আমরা তখন চুমুক দিয়ে খেয়ে ফেলতাম। তো এটা হচ্ছে রাবারের গাছ, এখানে ফোটা ফোটা রাবার, মানে একদম র যেটা, এটা হয়তো বা কেউ একটু আগে এসে কেটে গেছে।
আগে লাগাইলো মনে হয়।
তো এটা হচ্ছে এইভাবে গাছটার চারদিক দিয়ে গোল করে কাটা। এই যে এখানে হচ্ছে এন্ড পয়েন্ট, হ্যাঁ এখান থেকে কেটে একদম নিচে, একদম নিচে আসছে, এইখানে পড়তেছে, কিছু নিচে পড়ে গেছে। তারপর এইখানে আরেকটা, ভাই আসতে অনেকক্ষণ টাইমে নেব আমরা এখানে। এখানে একটু, এখানেও জোরে জোরে পড়তেছে, সেম প্রসেস। অনেক সুন্দর RABAR BAGAN এটা। রাবার বাগানের নিচে হচ্ছে চা বাগান। এই উঁচু এই রাবার, এই গাছগুলো মনে হয় মানে প্রাকৃতিকভাবে আল্লাহ পাক এখানে দিয়ে দিছে, তাই না? এগুলো কেউ লাগায় নাই। এই গাছগুলো আসলে বিভিন্নভাবে এখানে মানে হয়ে আছে আর কি। তো এখানে অবশ্যই মানুষজন আসে। এইখানে যে অনেক সুন্দর রাস্তা আছে, অনেক সুন্দর রাস্তা।
আমাদের জাহিদ ভাই, এই ইয়া হাবিব ভাই, এদিক থেকে একটু ঘুরে আসি, তারপর এদিকে যাই।
তো আরো যাবেন?
জুয়েল ভাই, ভাই আজকে এমনি যাবোই না আমরা, ঠিক আছে আসেন।
ওদের দেন, ভিডিও কল মারেন।
হ্যাঁ ওইটাতে এমবি আছে, ওইটাতে এমবি আছে। অনেক সুন্দর একটা এখানে ভিউ। হাবিব ভাই।